হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব স্থূল সংকেত ও আণবিক সংকেত। তো সংকেত কি? সংকেত হচ্ছে যৌগকে যেই অ্যালফাবেটগুলো দ্বারা প্রকাশ করা হয় সেগুলোকে সংক্ষেপে সংকেত বলা হয়। তাহলে স্থূল সংকেত ও আণবিক সংকেত কি? আণবিক সংকেতের সাথে আমরা আগে থেকেই পরিচিত। আণবিক সংকেত হচ্ছে যেই সংকেত দ্বারা কোনো যৌগের অণুতে বিদ্যমান পরমাণুসমূহের প্রকৃত সংখ্যা প্রকাশ পায় তাকে ওই যৌগের আণবিক সংকেত বলে। যেমন আমরা জানি সোডিয়াম কার্বনেট এর তোমার আণবিক সংকেত হচ্ছে N A two C O three. এই সংকেত দ্বারা আমরা কি কি বুঝতে পারি? দেখো, এই যৌগটা সোডিয়াম কার্বনেট যৌগটা সোডিয়াম, কার্বন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত এবং এই পরমাণুর এই যৌগের ভিতরে সোডিয়াম পরমাণু আছে দুইটা, কার্বন পরমাণু আছে একটা, অক্সিজেন পরমাণু আছে তিনটা। আবার দেখো সালফিউরিক অ্যাসিড এর সংকেত হচ্ছে, এটা আণবিক সংকেত হচ্ছে H two S O four. এটা মিন করে এই যৌগটা হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত এবং এর ভিতরে হাইড্রোজেন থাকবে দুইটা, সালফার থাকবে একটা এবং অক্সিজেন থাকবে চারটা। যেমন গ্লুকোজ, গ্লুকোজের আণবিক সংকেত হচ্ছে C six H twelve O six. এই সংকেতটি থেকে বোঝা যায় যে এই যৌগের ভিতরে কার্বন পরমাণু আছে ছয়টি, হাইড্রোজেন পরমাণু আছে বারোটি এবং অক্সিজেন পরমাণু আছে ছয়টি। আমরা মাত্র যেটা যেই সংকেতগুলো দেখলাম সেগুলো হচ্ছে আণবিক সংকেত। তাহলে এবার আসো স্থূল সংকেত কি। স্থূল সংকেত হচ্ছে যেই সংকেত দ্বারা কোনো যৌগের অণুতে বিদ্যমান পরমাণুসমূহের অনুপাত প্রকাশ পায় তাকে ওই যৌগের স্থূল সংকেত বলে। তার মানে হচ্ছে এই যে আণবিক সংকেত দ্বারা আমরা কিন্তু একটা যৌগের ক্লিয়ার ওভারঅল ধারণা পাই যে এই যৌগটা কী নিয়ে গঠিত এবং কোন পরমাণু কতগুলো থাকবে। কিন্তু স্থূল সংকেতে আমরা শুধু জানব যে ওই মৌলটা কি কি পরমাণু দ্বারা গঠিত, কিন্তু ওই মৌলের ভিতরে এক্স্যাক্ট কতগুলো পরমাণু আছে এগুলো আমরা বুঝতে পারবো না, শুধু আমরা অনুপাতটা দেখব। দেখো যেমন গ্লুকোজের আমরা আণবিক সংকেত শিখেছিলাম C six H twelve O six, এই গ্লুকোজের স্থূল সংকেত হয় C one H two into O one, মানে এখানে তোমার কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন থাকবে, কিন্তু এই সংকেত দ্বারা এক্স্যাক্ট কতগুলো কার্বন, কতগুলো হাইড্রোজেন, কতগুলো অক্সিজেন থাকবে সেটা কিন্তু জানা যায় না। শুধু জানা যায় কার্বন যতগুলো থাকবে তার দ্বিগুণ থাকবে হাইড্রোজেন এবং কার্বনের সমপরিমাণ অক্সিজেন। এবং এখান থেকে যখন আমরা আণবিক সংকেত প্রকাশ করব এখানে কিন্তু আমরা সেমটাই পাই। দেখো কার্বন আছে ছয়টা, হাইড্রোজেন থাকবে তার দ্বিগুণ বারোটা এবং অক্সিজেন থাকবে কার্বনের সমান সংখ্যক। এটাই তোমার স্থূল সংকেতের মূল কথা, যে এখানে কি শুধু অনুপাত বোঝা যাবে, মূল কতগুলো পরমাণু আছে সেগুলো বোঝা যাবে না।
এবার আসো তাহলে স্থূল সংকেত ও আণবিক সংকেতের মধ্যে পার্থক্যটা কি হবে দেখো। প্রথমটা হচ্ছে সংজ্ঞা, যে সংকেত দ্বারা কোনো যৌগের অণুতে বিদ্যমান পরমাণুসমূহের অনুপাত প্রকাশ পায় তাকে ওই যৌগের স্থূল সংকেত বলে। আর আণবিক সংকেত কি? যে সংকেত দ্বারা কোনো যৌগের অণুতে বিদ্যমান পরমাণুসমূহের প্রকৃত সংখ্যা প্রকাশ পায় তাকে ওই যৌগের আণবিক সংকেত বলে। দ্বিতীয় নম্বর পার্থক্যটা হলো স্থূল সংকেত শুধু যৌগের হতে পারে আর আণবিক সংকেত যৌগ বা মৌল উভয়ের হতে পারে। যেমন দেখো এই যে ক্লোরিন অণু, অক্সিজেন অণু, নাইট্রোজেন অণু, এগুলো কিন্তু মৌল, এগুলো কিন্তু যৌগ না। তো এই অণুগুলোর কি, এগুলো কি আণবিক সংকেত, তাই না? আমরা এগুলো আণবিক ভর বের করেছি, ক্লোরিনের গ্যাসের, অক্সিজেন গ্যাসের, নাইট্রোজেন গ্যাসের আণবিক ভর বের করেছি। তাহলে আণবিক সংকেত কি হতে পারে? মৌল, যৌগ উভয়ের হতে পারে। কিন্তু স্থূল সংকেত শুধু কার হবে? স্থূল সংকেত শুধু হবে যৌগের, মৌলের হতে পারবে না। এবং লাস্ট যে পার্থক্য, একই স্থূল সংকেত একাধিক যৌগের হতে পারে। যেমন দেখো অ্যাসিটিলিন আর বেনজিনের তোমার আণবিক সংকেত হলো সি টু এইচ টু আর বেনজিনের সি সিক্স এইচ সিক্স। যদিও এদের আণবিক সংকেত ভিন্ন, কিন্তু দেখো এদের অনুপাতগুলো কিন্তু সেম। এখানে কার্বন আছে দুইটা, হাইড্রোজেন আছে তার সমান সংখ্যক দুইটা। বেনজিনের ভিতরে কার্বন থাকে ছয়টা, হাইড্রোজেন থাকে সমান সংখ্যক ছয়টা। তার মানে কি এখানে কার্বনের অনুপাত এবং হাইড্রোজেনের অনুপাত ওয়ান is to one, মানে কার্বন এবং হাইড্রোজেনের অনুপাত ওয়ান। তাহলে উভয়ের স্থূল সংকেত কি হবে? এই যে সি ইন্টু এইচ। তো এটারও যা স্থূল সংকেত, এটারও একই স্থূল সংকেত। আর আণবিক সংকেতের ক্ষেত্রে সাধারণত যৌগের আণবিক সংকেত ভিন্ন ভিন্ন হয়, কিন্তু যদি সমানও থাকে সেক্ষেত্রে এক হতে পারে। চলো আমরা একটি সমাধানের মাধ্যমে আমরা শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত নির্ণয়ের নিয়মটা শিখে ফেলি। দেওয়া আছে যে কোনো যৌগে কার্বনের সংযুতি ninety two point three one percent এবং হাইড্রোজেনের সংযুতি seven point six nine percent, যৌগটির স্থূল সংকেত বের করতে হবে। তো যৌগটির স্থূল সংকেত বের করতে আমরা এই স্টেপগুলো ফলো করব। যে প্রথম স্টেপটা কি, যে মৌলসমূহের শতকরা সংযুতি। এখানে কিন্তু দেখো মৌলসমূহের শতকরা সংযুতি দেওয়া আছে, কার্বনেরও দেওয়া আছে, হাইড্রোজেনেরও দেওয়া আছে। এই শতকরা সংযুতিগুলোকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা কি করব, ভাগ করব। তাহলে এই কার্বনের যে শতকরা সংযুতি ninety two point three one percent, এটাকে আমরা বারো দ্বারা ভাগ করব এবং হাইড্রোজেনের সেভেন পয়েন্ট সিক্স নাইনকে আমরা ওয়ান দ্বারা ভাগ করব, অর্থাৎ নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। তাহলে প্রথমে মৌলগুলোর শতকরা সংযুতিকে তার পারমাণবিক ভর দিয়ে ভাগ করি। তাহলে কার্বনের ছিল শতকরা সংযুতি ছিল ninety two point three one percent, ভাগ দিলাম টুয়েলভ দ্বারা, কার্বনের পারমাণবিক ভর বারো, রেজাল্ট আসবে সেভেন পয়েন্ট সিক্স নাইন। এবং হাইড্রোজেনকে আমরা শতকরা সংযুতি ছিল seven point six nine percent, একে হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান দ্বারা ভাগ দিলে আসবে সেভেন পয়েন্ট সিক্স নাইন।
এটা গেল আমাদের ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপটা কি হলো ছিল, ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ করতে হবে। আচ্ছা দেখো, এই ভাগফলগুলো এখানে দুইটা দেওয়া আছে, তাই না? দুইটা পরমাণু আছে, দুইটা মৌল আছে। এই দুইটার মধ্যে ক্ষুদ্রতমকে দুইটা কিন্তু সেম, সমান। তার মানে কি আমাদের যে কোনো একটা দ্বারা ভাগ দিলেই হবে, মোট কথা ভাগ দিতে হবে। কিন্তু যদি এখানে একটা বড় থাকতো, এখানে একটা ছোট থাকতো, আমরা এমন এমন প্রবলেম এই সলভ করব, তখন কি করতে হতো, যেই সংখ্যাটা ক্ষুদ্রতম সেইটা দ্বারা ভাগ করতে হতো। দেখো আমরা সেকেন্ড স্টেপ করবো এবার, যে এবার ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম অর্থাৎ সেভেন পয়েন্ট সিক্স নাইন সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলোকে ভাগ করি। তাহলে কার্বনের এই যে ভাগফলগুলোকে ভাগ করলাম ক্ষুদ্রতম সংখ্যা সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা, আবার হাইড্রোজেনেরও সেভেন পয়েন্ট সিক্স নাইনকে ভাগ করবো সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা। এটা ছিল আমাদের সেকেন্ড স্টেপ, যে এই ভাগফলগুলোকে আবার ভাগ করতে হবে এর ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা, কিন্তু এখানে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা নাই, দুইটা সেম, এই জন্য আমরা এটা দ্বারা ভাগ করেছি। তাহলে এরপর আমাদের রেজাল্ট আসলো কার্বনের কার্বনের ভাগ করার ভাগফল আসলো ওয়ান এবং হাইড্রোজেনের ক্ষেত্রেও ভাগফল আসলো ওয়ান। এবার ওয়ানগুলোকে যদি তোমার প্রতীকের নিচে ডান পাশে বসিয়ে দিই, সেটাই যেটা সেটাই হবে আমাদের স্থূল সংকেত। তাহলে এই মানগুলো মৌলের প্রতীক দিয়ে সংকেত আকারে লিখলে কি তোমার স্থূল সংকেত পাওয়া যাবে। যৌগটির স্থূল সংকেত হবে কি, কার্বনের নিচে ওয়ান, হাইড্রোজেনের নিচে ওয়ান। কার্বন একটা থাকলে হাইড্রোজেনও একটা থাকবে, অর্থাৎ এদের অনুপাত হচ্ছে ওয়ান is to one. এবং চার নম্বরে বলেছিল মৌলগুলোর প্রতীকের নিচে ডান পাশে ওয়ান থাকলে সেটি লেখার প্রয়োজন নেই। আমরা যেহেতু ওয়ান পেয়েছি দুইটাই, তাহলে আমাদের এখানে ওয়ান লিখতে হবে না। তাহলে যৌগটির স্থূল সংকেত হবে কার্বন ইন্টু হাইড্রোজেন এবং এদের এদের অনুপাত হবে ওয়ান is to one. আর একটা প্রবলেম সলভ করব। কোন যৌগের মৌলসমূহের শতকরা সংযুতি hydrogen two point zero four percent, sulphur thirty two point six five percent, oxygen তোমার sixty five point three zero percent দেওয়া আছে। এর স্থূল সংকেত বের করতে হবে। আরেকটি কথা হচ্ছে, যদি তোমাদের শতকরা সংযুতি না দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু শতকরা সংযুতি বের করে তারপর স্থূল সংকেত বের করতে হবে। তাহলে এখানে কি কি দেওয়া ছিল? দেওয়া ছিল হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের শতকরা সংযুতি। হাইড্রোজেনের ছিল two point zero four percent, সালফারের ছিল thirty two point six five percent, অক্সিজেনের ছিল sixty five point three zero percent. এবার ফার্স্ট স্টেপ, প্রথমে প্রথমে আমরা কি করব, প্রত্যেকের শতকরা সংযুতিকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান দ্বারা ভাগ করেছি, হাইড্রোজেনের শতকরা সংযুতি ছিল two point zero four percent, এটাকে আমরা ভাগ করেছি ওয়ান দ্বারা, আসবে টু পয়েন্ট জিরো ফোর। এবার সালফারের পারমাণবিক ভর হচ্ছে থার্টি টু বত্রিশ, এটাকে ভাগ করব তোমার থার্টি টু দ্বারা, সালফারের শতকরা সংযুতিকে ভাগ করব থার্টি টু সালফারের পারমাণবিক ভর দ্বারা, আসবে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো টু। এবং ফাইনালি অক্সিজেনের তোমার শতকরা সংযুতি দেওয়া আছে sixty five point three zero percent, অক্সিজেনের পারমাণবিক ভর সবাই জানি সিক্সটিন, ভাগ করলে আসবে ফোর পয়েন্ট জিরো এইট। এরপর সেকেন্ড স্টেপ কি ছিল আমাদের? সেকেন্ড স্টেপ ছিল এই যে ভাগফলগুলো পেলাম, এই ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগ সংখ্যা এটা আমরা বের করবো। দেখো তো আগের প্রবলেমে দুইটা সমান বের হয়েছিল, কিন্তু এবার দেখো সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন মান আসছে। তাহলে এই ভিন্ন ভিন্ন মানের মধ্যে আমাদের খুঁজতে হবে যে কোনটা ক্ষুদ্রতম, মানে কোনটা ছোট। তাহলে একটা two point zero four, one point zero eight, four point zero এইটের মধ্যে ওয়ান পয়েন্ট জিরো টু হচ্ছে তোমার ক্ষুদ্রতম ভাগফল। তাহলে এবার কি সেকেন্ড স্টেপে কী করতে হবে, এই ক্ষুদ্রতম ভাগফল দিয়ে এই তিনটাকে কি করতে ভাগ করতে হবে, তিনটাকে আলাদা আলাদাভাবে ভাগ করতে হবে। এবার আমরা কি করব, ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগফলগুলোকে ভাগ করি, মানে এই ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা ওয়ান পয়েন্ট জিরো টু, এইটা দ্বারা আমরা এই প্রত্যেকটা ভাগফলকে আলাদা আলাদাভাবে ভাগ করব। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে ভাগ করলে আসবে, হাইড্রোজেনের তোমার ভাগফল ছিল টু পয়েন্ট জিরো ফোর, হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা নিয়েছি one point zero two, exact যে পারমাণবিক ভরটা সেটা আমরা নিয়েছি, আসবে হচ্ছে টু। সালফারের ছিল ওয়ান পয়েন্ট জিরো টু, এটাকে আমরা ভাগ করেছি ওয়ান পয়েন্ট জিরো টু, ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা আসবে ওয়ান। অক্সিজেনের ভাগফল ছিল ফোর পয়েন্ট জিরো এইট, আমরা ভাগ করেছি ক্ষুদ্রতম সংখ্যা ওয়ান পয়েন্ট জিরো টু দ্বারা আসবে ফোর। এখানে আমরা কি করলাম, এই প্রত্যেকটা ভাগফলকে ক্ষুদ্রতম ভাগফল ছিল ওয়ান পয়েন্ট জিরো টু, এটা দ্বারা ভাগ করেছি। এরপর আমরা থার্ড স্টেপ করব যে এই মানগুলো এবং মোলের প্রতীক দিয়ে সংকেত আকারে লিখলেই স্থূল সংকেত পাওয়া যাবে। তাহলে যৌগের স্থূল সংকেত হবে কি, হাইড্রোজেন সালফার অক্সিজেন দিয়ে হাইড্রোজেনের নিচে লিখব টু, সালফারের নিচে লিখব ওয়ান, অক্সিজেনের নিচে লিখব ফোর। তাহলে যেহেতু আমাদের ওয়ান লেখা লাগে না, তাহলে আমাদের স্থূল সংকেত হবে H two S O four. এটার স্থূল সংকেত H two S O four, এর আণবিক সংকেত কী হবে H two S O four. এটা কিন্তু এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এটা আমরা জানি। এবার শতকরা সংযুতি থেকে যৌগের আণবিক সংকেত নির্ণয় করা শিখব। আমরা যেটা মাত্র শিখলাম সেটা ছিল স্থূল সংকেত। এবারে স্থূল সংকেত থেকে আমরা আণবিক সংকেত বের করতে পারবো চাইলে। এর জন্য আমাদের কয়েকটা স্টেপ কাজ করতে হবে। প্রথমে যেটা করতে হবে যে কোনো যৌগের আণবিক সংকেত বের করার জন্য যৌগের শতকরা সংযুতি থেকে প্রথমে স্থূল সংকেত বের করতে হবে। তার মানে কি, আণবিক সংকেত বের করতে হলে অবশ্যই আমরা আগে মাত্র যেটা শিখে আসলাম স্থূল সংকেত, সেটা অবশ্যই আমাদের জানা থাকা লাগবে। দ্বিতীয় দ্বিতীয় স্টেপ, কোনো যৌগের স্থূল সংকেতের ভর যদি ওই যৌগের আণবিক ভরের সমান হয় তাহলে যৌগের স্থূল সংকেতই যৌগের আণবিক সংকেত হবে। মানে যদি স্থূল সংকেতের ভর আর আণবিক ভর সমান হয় তাহলে স্থূল সংকেত এবং আণবিক ভর একই। তাহলে যৌগের আণবিক সংকেত একই, এটা আমরা কিন্তু মাত্র দেখে আসলাম যে আমরা মাত্র যেই প্রবলেমটা সলভ করলাম এখানে তোমার ই ছিল H two S O four, এটার স্থূল সংকেতে যা আণবিক সংকেতও তাই। থার্ড স্টেপ হবে, কিন্তু কোনো যৌগের স্থূল সংকেতের ভর ওই যৌগের আণবিক ভরের সমান না হয় তাহলে কি হবে, স্থূল সংকেত আণবিক সংকেত ভিন্ন ভিন্ন হবে এবং কিভাবে হবে, স্থূল সংকেতের ভর থেকে আণবিক ভর কত গুণ বেশি সেটা বের করতে হবে, আমরা বের করব।
এরপর হচ্ছে দেখো, চলো আমরা একটা প্রবলেমের মাধ্যমে বুঝে ফেলি। এবং যদি স্থূল সংকেতের ভর এই আণবিক ভরের এন গুণ হয় তাহলে আবার আণবিক সংকেত হবে এই স্থূল সংকেত যে ছিল এই স্থূল সংকেতের নিচে এন গুণ, মানে তোমার স্থূল সংকেতের যে সংখ্যাগুলো ছিল এগুলোর এন গুণ, অর্থাৎ এন দ্বারা গুণ করে দিব। তারপর আমরা এন এর মানটা বের করব। এন এর মানটা হবে দেখো, তাহলে এন হবে হচ্ছে আণবিক যৌগের আণবিক ভর এবং স্থূল সংকেতের ভর। এন এর মানটা কি হবে? এন এর মানটা হবে যৌগের আণবিক ভর এবং স্থূল সংকেতের ভর। এখান থেকে আমরা এন এর মান পাবো। তারপর আণবিক সংকেত হবে স্থূল সংকেতে যে হবে স্থূল সংকেতের ডান পাশে আমরা ওই এই যে তোমার ভাগফল আসবে এটা দ্বারা গুণ করলে তারপর আমরা প্রত্যেকটা ইয়ের শুরুতে প্রত্যেকটা সংখ্যার প্রত্যেকটা পরমাণুর সাথে ওটা গুণ করে দিলে আমরা আণবিক সংকেত পেয়ে যাব। আচ্ছা, চলো আমরা একটা প্রবলেম সলভ করে বুঝে ফেলি। দেওয়া আছে কোনো যৌগের তোমার কার্বন শতকরা সংযুতি, হ্যাঁ কার্বন আছে হচ্ছে ninety two point three one percent, hydrogen আছে seven point six nine percent. ওই যৌগের আণবিক ভর দেওয়া আছে সেভেন্টি এইট। দেখো এখানে কি দেওয়া থাকবে, আণবিক ভর অবশ্যই দেওয়া থাকবে এবং আমাদের স্থূল সংকেত অবশ্যই বের করতে হবে। এখান থেকে আমরা শতকরা সংযুতি, শতকরা সংযুতি থেকে প্রথমে স্থূল সংকেত বের করব, স্থূল সংকেত থেকে তারপর আমরা কি করব, আণবিক সংকেত বের করব। তাহলে যৌগের কি করতে হবে, আণবিক সংকেত বের করতে হবে। তাহলে আমরা প্রথমে যেটা করব যে স্থূল সংকেত বের করব। স্থূল সংকেত বের করার প্রথম ধাপ ছিল মৌলগুলির শতকরা সংযুতিকে তাদের পারমাণবিক ভর দিয়ে ভাগ করি। কার্বন ছিল, কার্বনের শতকরা সংযুতি ছিল ninety two point three one এবং কার্বনের পারমাণবিক ভর টুয়েলভ, রেজাল্ট আসবে সেভেন পয়েন্ট সিক্স নাইন। হাইড্রোজেনের তোমার পার শতকরা সংযুতি দেওয়া ছিল seven point six nine, one দ্বারা ভাগ করেছে, হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান আসবে সেভেন পয়েন্ট সিক্স নাইন। এরপর আমরা কি করতাম যে ভাগফলগুলোর মধ্যে থেকে যে সংখ্যাটি ক্ষুদ্রতম সেই সংখ্যা দিয়ে ভাগফলগুলো ভাগ করে। দেখো আমরা এই প্রবলেমটা আমরা কিছুক্ষণ আগে করেছি। তাহলে এর ভিতরে ক্ষুদ্রতম ভাগফল কোনটা, দুইটা সমান তাই না? তার মানে আমরা এই দুইটাকেই সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা ভাগ করব। তাহলে কার্বনকে কার্বনের এটাকে সেভেন পয়েন্ট সিক্স নাইন দ্বারা ভাগ করলে আসবে ওয়ান, এক্ষেত্রেও আসবে ওয়ান। তাহলে এটার স্থূল সংকেত কী হবে, এটার স্থূল সংকেত হবে কার্বনের ওয়ান, হাইড্রোজেনের ওয়ান, অতএব সিএইচ। এবার আমরা কি করব, আণবিক সংকেত বের করার ফার্স্ট ধাপ যেটা সেটা আমরা করব, সেটা আমরা করেছি। আণবিক সংকেত বের করার প্রথম ধাপ ছিল স্থূল সংকেত বের করা, তো স্থূল সংকেত আমরা বের করে ফেলেছি। এরপর কি করব, এই যৌগের স্থূল সংকেত সিএইচ হলে এর আণবিক সংকেত কি হবে, এই যে দেখো আণবিক সংকেত হবে এর এন গুণ, মানে ওই পরমাণুগুলোর এন গুণ। তাহলে এটা এন দ্বারা ভাগ করে দিয়েছি সি এন এইচ এন। স্থূল সংকেতের তোমার ভর বের করব। স্থূল সংকেতের ভর কত, কার্বনের টুয়েলভ আর হাইড্রোজেনের ওয়ান, তাহলে থার্টিন। আমাদের আণবিক সংকেতের ভরটা দেওয়া ছিল কিন্তু আগেই, এবং দেওয়া আছে আণবিক ভর সেভেন্টি এইট, একটু দেখে আসি দেওয়া ছিল দেখো এই যে ওই যৌগের আণবিক ভর সেভেন্টি এইট, তাহলে আণবিক ভর দেওয়া ছিল, তাহলে আমরা স্থূল সংকেত ভরও বের করে ফেললাম এবং আণবিক ভরটাও আমরা জানি যে সেভেন্টি এইট। এবার আমরা এন এর মানটা বের করব। তো এন এর মানটা কি ছিল? এন এর মান ছিল হচ্ছে যৌগের আণবিক ভর ডিভাইডেড স্থূল সংকেতের ভর। তাহলে আণবিক ভর ছিল সেভেন্টি এইট, স্থূল সংকেতের ভর থার্টিন, মান বসালে রেজাল্ট আসবে সিক্স। তাহলে এন এর মান আসবে সিক্স। তার মানে কি আমরা এবার এখানে এন এর জায়গায় সিক্স বসিয়ে তাহলে তোমার আণবিক সংকেত হবে সি সিক্স এইচ সিক্স। তাহলে কাজেই যৌগটির আণবিক সংকেত হবে এন এর এখানে সিক্স বসিয়ে দিলাম, সিক্সটাকে সবগুলাকে দিয়ে দিলাম, তাহলে যৌগটির আণবিক সংকেত হবে সি সিক্স এইচ সিক্স। এটার নাম হচ্ছে বেনজিন, এই যৌগটির নাম বেনজিন। চলো আমরা একটা লাস্ট একটা বোর্ড কোশ্চেন সলভ করব। এটা আসছে রাজশাহী বোর্ড দুই হাজার পনেরোতে এবং এই কোশ্চেনটা পুরোটাই আসছে তোমার আণবিক সংকেত, স্থূল সংকেত এবং শতকরা সংযুতি নিয়ে। মানে শতকরা সংযুতি আর আণবিক সংকেত, স্থূল সংকেত যদি ক্লিয়ার থাকে তাহলে এই পুরো কোশ্চেনটাই তোমার অ্যান্সার করা যাবে। ক নম্বর বলেছে আণবিক সংকেত কাকে বলে, আমরা মাত্র শিখলাম। খ নম্বর আণবিক সংকেত ও স্থূল সংকেতের মধ্যে পার্থক্য লেখো, এটাও আমরা মাত্র শিখেছি। গ নম্বর বলেছে যৌগটির শতকরা সংযুতি নির্ণয়। একশো আশি ভর বিশিষ্ট যৌগ এম এর, মানে একটা যৌগ এম দেওয়া আছে, এর আণবিক ভর ওয়ান এইটটি, একশো আশি। এর এই একশো আশি গ্রাম ভর বিশিষ্ট যৌগের কতটুকু নিয়েছি? Six point seven five gram. এই six point seven five gram বিশ্লেষণ করে, মানে six point seven five gram নিয়ে ওই যৌগের কি কি পাওয়া গেল? হাইড্রোজেন পাওয়া গেল zero point four five gram, carbon পাওয়া গেল টু পয়েন্ট সেভেন গ্রাম, আর অক্সিজেন পাওয়া গেল থ্রি পয়েন্ট সিক্স গ্রাম। প্রথমে বলেছে যৌগটির শতকরা সংযুতি নির্ণয় করো। দেখো আমরা কিন্তু একদম এমন সেম টাইপের প্রবলেম কিন্তু আমরা সলভ করে আসছি, যে তোমার যখন কোনো যৌগের কিছু পরিমাণ দেওয়া থাকে তাহলে আমরা সেটাকে কিভাবে শতকরা সংযুতি নির্ণয় করতে হয় আমরা প্রিভিয়াস ক্লাসে পড়েছি। আমরা এটা সিম্পলি করে ফেলবো। দেখো এম যৌগের কতটুকু দেওয়া আছে, এখানে যেহেতু আমরা আমাদেরকে পুরো যৌগটা দেয়নি, আমরা যৌগের একটা নির্দিষ্ট অংশ দিয়েছে, এই জন্য আমরা এই অংশগুলোই নেব। তাহলে ওই এম যৌগের যতটুকু দেওয়া ছিল, মানে যতটুকু বিশ্লেষণ করা হয়েছে তার ভর ছিল six point seven five gram. এর ভিতর থেকে হাইড্রোজেন পাওয়া গেছিল। এবার কিন্তু যেহেতু আমরা পুরো যৌগ দেয়নি এই জন্য আমাদের পারমাণবিক ভর আর আণবিক ভর নেওয়া যাবে না। এখানে আমরা আণবিক ভর নেইনি, আণবিক ভর ছিল একশো আশি, কিন্তু নিয়েছি কি six point seven five gram, কারণ কি এতটুকু আমাদের দেওয়া ছিল। এই জন্য এর ভিতরে হাইড্রোজেন ছিল zero point four five gram, এবার ওয়ান নেওয়া যাবে না। আণবিক ভর যখন নিতাম তখন পারমাণবিক ভর নেওয়া যেত। এবার যেহেতু এর ভর নিয়েছি, দেওয়া ভর নিয়েছি, তাহলে এই দেওয়া ভরের মধ্যে কতটুকু হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন থাকবে সেটা নিতে হবে। হাইড্রোজেনের ভর zero point four five gram, কার্বনের ভর টু পয়েন্ট সেভেন গ্রাম আর অক্সিজেনের ভর থ্রি পয়েন্ট সিক্স গ্রাম।
তাহলে আমরা শতকরা সংযুতি বের করব। যে হাইড্রোজেনের শতকরা সংযুতি কীভাবে বের করতাম? মৌলের পরমাণুর ভর পরমাণুর ভর গুণ একশো ডিভাইডেড অণুর ভর বা যৌগের ভর। তাহলে এই দেখো আমরা হাইড্রোজেনের পরমাণুর ভর বসিয়েছি ইন্টু হান্ড্রেড ডিভাইডেড ওই যৌগের ভর সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, আসবে six point seven six seven percent. এরপর কার্বনের শতকরা সংযুতি, তো কার্বন ছিল টু পয়েন্ট সেভেন গ্রাম, তাহলে টু পয়েন্ট সেভেনকে হান্ড্রেড দ্বারা গুণ করেছি এবং যৌগের ভর সিক্স পয়েন্ট সেভেন ফাইভ দ্বারা ভাগ করেছি, আসবে ফোরটি পার্সেন্ট। অক্সিজেনের শতকরা সংযুতি বের করতে অক্সিজেন আছে কতটুকু? Three point six gram, three point সিক্সকে hundred দ্বারা গুণ করেছি এবং যৌগের ভর সিক্স পয়েন্ট সেভেন ফাইভ দ্বারা ভাগ করেছি, আসবে fifty three point three three percent. তাহলে এটাই ছিল গ নাম্বার, যে যৌগটির শতকরা সংযুতি নির্ণয় করো। তাহলে আমরা শতকরা সংযুতি নির্ণয় করলাম এবং এখান থেকে আমরা হাইড্রোজেন, কার্বন, অক্সিজেনের শতকরা শতকরা সংযুতি পেলাম। অতএব এম যৌগটিতে মৌলসমূহের শতকরা সংযুতি কী হবে? Hydrogen six point six seven percent, carbon forty percent, oxygen আছে fifty three point three three percent. এবার চলো আমরা ঘ নাম্বারটা সলভ করব। তো ঘ নাম্বারের ক্ষেত্রে কি কি চেয়েছে দেখো, উক্ত ভরসমূহ ব্যবহার করে, মানে এই যে ভরসমূহ ব্যবহার করে যৌগটির আণবিক সংকেত নির্ণয় করা সম্ভব। তাহলে দেখো যৌগটির আণবিক সংকেত নির্ণয় করতে প্রথমে আমাদের কি লাগবে? স্থূল সংকেত লাগবে। তো স্থূল সংকেত যখন লাগবে তখন কিন্তু আমাদের কি লাগবে? শতকরা সংযুতি লাগে। তো আমরা গ থেকে শতকরা সংযুতি সবগুলো বের করে ফেলেছি, এই জন্যই বলেছে উক্ত ভরসমূহ ব্যবহার করে, মানে উক্ত ভরসমূহ ব্যবহার করে আমাদের শতকরা সংযুতি ব্যবহার করব, বের করব, যেটা আমরা গতে বের করেছি। তারপর সেই শতকরা সংযুতিকে ব্যবহার করে ওই যৌগের স্থূল সংকেত বের করব, তারপর আণবিক সংকেত নির্ণয় করব এবং এটা নির্ণয় করা সম্ভব, এটা গাণিতিকভাবে ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ যদি আমরা নির্ণয় করতে পারি আমরা বলবো যে গাণিতিকভাবে এটা নির্ণয় করা সম্ভব। আর যদি দেখা যাচ্ছে কি নির্ণয় করা সম্ভব হচ্ছে না, তখন আমাদের বলতে হবে যে গাণিতিকভাবে এটা নির্ণয় করা সম্ভব না। চলো আমরা বের করে ফেলি। তাহলে সমাধান ঘ, গ থেকে কি কি পাই? গ থেকে আমরা হাইড্রোজেন, কার্বন এবং অক্সিজেনের শতকরা সংযুতি পেয়েছি। হাইড্রোজেনের শতকরা সংযুতি পেয়েছি six point six seven percent, কার্বনের ফোরটি পার্সেন্ট, অক্সিজেনের fifty three point three three percent. এবার আমরা কি করব? স্থূল সংকেত বের করবো, তাই না? তারপর আণবিক সংকেত বের করব। তো স্থূল সংকেত বের করার প্রথম স্টেপটা ছিল যে মৌলসমূহের মৌলগুলোর শতকরা সংযুতিকে তাদের পারমাণবিক ভর দিয়ে ভাগ করি। তো এই প্রত্যেকটাকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। তো কার্বনের আছে কতটুকু? Forty percent. এই ফোরটি পার্সেন্টকে কার্বনের পারমাণবিক ভর টুয়েলভ দ্বারা ভাগ করেছি, আসছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। হাইড্রোজেনের ভাগ করব, হাইড্রোজেনের শতকরা সংযুতি আমরা পেয়েছি গ থেকে six point six seven percent এবং হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান আসবে সিক্স পয়েন্ট সিক্স সেভেন।
এরপর অক্সিজেনের শতকরা সংযুতি fifty three point three three, এটাকে ভাগ করেছি অক্সিজেনের পারমাণবিক ভর সিক্সটিন দ্বারা, আসবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। এরপরের স্টেপটা যেন কী ছিল, যে এর এরপরের স্টেপ ছিল যে এর ভিতরে কোন সংখ্যাটা ক্ষুদ্রতম, এই তিনটা ভাগফলের মধ্যে কোন সংখ্যাটা ক্ষুদ্রতম, সেই ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা প্রত্যেক ভাগফলকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে দেখো তিনটা সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, থ্রি পয়েন্ট থ্রি থ্রি, আর বড় সংখ্যা সিক্স পয়েন্ট সিক্স সেভেন। তাহলে আমরা এই থ্রি পয়েন্ট থ্রি থ্রি দ্বারা প্রত্যেকটাকে ভাগ করব। ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে ভাগফলগুলোকে ভাগ করি। তাহলে কার্বনকে ভাগ করব, কার্বনের ভাগফলই ছিল থ্রি পয়েন্ট থ্রি থ্রি, এটাকে ভাগ করব ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা থ্রি পয়েন্ট থ্রি থ্রি, আমাদের ভাগফল আসবে ওয়ান। হাইড্রোজেনের ছিল ভাগফল ছিল সিক্স পয়েন্ট সিক্স সেভেন এবং আমরা ভাগ করব ক্ষুদ্র ক্ষুদ্রতম সংখ্যা থ্রি পয়েন্ট থ্রি থ্রি দ্বারা আসবে টু। এবং ফাইনালি অক্সিজেন আছে কতটুকু, অক্সিজেনের ভাগফল থ্রি পয়েন্ট থ্রি থ্রি ভাগ করব এই সংখ্যা দ্বারা, এটাই ক্ষুদ্রতম সংখ্যা, আসবে ওয়ান। তাহলে দেখো আমরা কিন্তু স্থূল সংকেত পেয়ে গেলাম। যতএব যৌগটির স্থূল সংকেত হবে কার্বনের নিচে ওয়ান বসাবো, হাইড্রোজেনের নিচে ওয়ান টু এবং অক্সিজেনের ওয়ান। তাহলে যৌগটির স্থূল সংকেত হবে C one H two O one. যেহেতু ওয়ান লেখা লাগে না, তাহলে স্থূল সংকেত এটা সি এইচ টু ও। এরপর কি করবো, আমাদের আণবিক সংকেত বের করার প্রথম স্টেপ হয়ে গেল যে আণবিক সংকেত আণবিক সংকেত বের করার ফার্স্ট স্টেপ ছিল যে যৌগটির স্থূল সংকেত বের করা। এরপর কি করতে হবে, তোমার স্থূল সংকেতের ভর নির্ণয় করব। স্থূল সংকেতের ভর দেখো কার্বনের বারো, হাইড্রোজেন আছে দুইটা প্লাস টু, অক্সিজেনের ষোলো। তাহলে স্থূল সংকেতের ভর হবে টুয়েলভ প্লাস হাইড্রোজেনের দুই, দুইটা আছে প্লাস সিক্সটিন ইকুয়াল থার্টি। এরপর আণবিক সংকেত আণবিক সংকেতের ভর বা আণবিক ভর দেওয়া আছে কত, একশো আশি। ওই যে বলেছিল যে এম যৌগের একশো আশি গ্রাম ভর বিশিষ্ট এম যৌগের। তাহলে আমরা স্থূল সংকেতের ভরও পেয়ে গেছি, আণবিক সংকেতের ভর পেয়ে গেছি। এবার আমরা কি করব, এন এর মানটা বের করব। তাহলে এন ইকুয়াল টু হচ্ছে যৌগের আণবিক ভর ডিভাইডেড স্থূল সংকেতের ভর। আণবিক ভর ছিল একশো আশি আর স্থূল সংকেতের ভর এখানে বের করলাম থার্টি। একশো আশিকে থার্টি দ্বারা ভাগ করলে আসবে সিক্স। তাহলে এবার কি করব, স্থূল সংকেতের তোমার এন এর ওখানে আমরা সিক্সটা শুধু বসিয়ে গুণ করে দেব। তাহলে অতএব যৌগের আণবিক সংকেত কি হবে, যৌগের আণবিক সংকেত হবে, এটা ছিল তার স্থূল সংকেত, স্থূল সংকেতের তোমার এন এর এখানে আমরা সিক্স বসিয়েছি, এবার ব্র্যাকেটের সবগুলোকে সিক্স দ্বারা গুণ করে দেব। তাহলে কার্বন ছিল ওয়ান আর সিক্স দ্বারা গুণ করলে হবে সি সিক্স, হাইড্রোজেন ছিল টু আর সিক্স দ্বারা গুণ করলে হবে টুয়েলভ, অক্সিজেন ওয়ান, সিক্স দ্বারা গুণ করলে হবে সিক্স। তাহলে যৌগের আণবিক সংকেত হবে C six H twelve O six. এটা তোমার গ্লুকোজের সংকেত, এটা গ্লুকোজের সংকেত। তাহলে তোমার বলা যায় উক্ত ভরসমূহ ব্যবহার করে যৌগটির আণবিক সংকেত নির্ণয় করা সম্ভব। তাহলে এটাই তোমার গাণিতিক ব্যাখ্যা।